গাইস আজকের ভিডিওটা দেখো ভাই রে ভাই, মাত্র পঁচানব্বই ডায়মন্ড দিয়ে গাইস এই পোপোস ইমোট, রোজ ইমোটগুলো নিতে পারবা। ভাবতে পারছো, যেখানে বাংলাদেশ সার্ভারে দুই তিন হাজার ডায়মন্ড লেগে যায় এক একটা ইমোট বের করতে। তো গাইস আজকের ভিডিওটা তাদের জন্য যারা এখনও ইন্দোনেশিয়ান সার্ভারটা খুলোনি গাইস তাড়াতাড়ি খুলে নাও। আর আমি দেখবো এখানে কত পার্সেন্ট গেড়ে না আমাকে দেয়। ভাই ভালো তো কিছু পার্সেন্ট তো গাইস, আমি নতুন আইডি তো গাইস ভাই রে ভাই একাশি পার্সেন্ট পেয়ে গেছি, ভাবতে পারছো ভাই। তোমরা যারা এখনও খুলোনি তাড়াতাড়ি খুলে নাও আর ইমোটগুলো তাড়াতাড়ি লুটে নাও। তো গাইস আমি এখন দেখবো আর ভিতরে দেখবো খুলে কি কি আমাকে দেয়। ভাই রে ভাই ভাবতে পারছো একশো নব্বই ডায়মন্ড দিয়ে এগুলো বান্ডিলগুলো পাবো। আর একটু নিচে যাই কি কি ভাই রে ভাই এত রেয়ার একটা বান্ডিল গাইস একশো নব্বই ডায়মন্ড দিয়ে গাইস দেখতে পারছো যে ভাই মাত্র পঁচানব্বই ডায়মন্ড দিয়ে এই রিমোটটা ভাই রে ভাই ভাবতে পারছো এত রেয়ার। আর ভাই দেখতে পাচ্ছি এই রিমোটটা খুব একটা রেয়ার। তো গাইস এটা মনে হচ্ছে এক থেকে দেড় হাজার ডায়মন্ড লাগবে এই ইমোটগুলো বের করতে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ফ্রিতেই পেয়ে পেয়ে যাচ্ছ ভাই রে ভাই রোজ ইমোট, প্রপোজ ইমোট সবগুলো ইমোটই পেয়ে যাওয়া। আর নতুন বান্ডিল দেখতে পাচ্ছ কি কি থাকতেছে। তো গাইস ভাবতে পারছি মাত্র পঁচানব্বই ডায়মন্ড দিয়ে গাইস ভাবতে পারছি যেখানে তোমরা পঁচানব্বই ডায়মন্ড দিয়ে গাইস সম্পূর্ণ ফ্রিতেই এই ইমোটগুলো নিতে পারবা। প্রোমোজ ইমোট দেখতে পাচ্ছ গাইস কি অসাধারণ একটা প্রোপোজ ইমোট। তো গাইস তোমরা সম্পূর্ণ পঁচানব্বই ডায়মন্ড দিয়ে নিয়ে নিতে পারবা। তো গাইস কি কি দেরি করছো তোমরা, তাড়াতাড়ি এই ইন্দোনেশিয়ান সার্ভার খোলো আর পঁচানব্বই ডায়মন্ড দিয়ে গাইস এই ইমোটগুলো নিয়ে নাও তাড়াতাড়ি। তো গাইস দেখতে পাচ্ছ আর এখানে নিচে কী কী থাকতে পারছে দেখতে পাচ্ছ একটা ফুটবল ইমোট গাইস মাত্র পঁচানব্বই ডায়মন্ড দিয়ে। এটা গাইস বাংলাদেশ সার্ভারে এক সময় রেয়ার ইমোট ছিল, খুব রেয়ার। তো গাইস তাড়াতাড়ি নিয়ে নাও। আর উপরে আমরা দেখি কি কি থাকতেছে। তো গাইস দেখতে তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা ইন্দোনেশিয়ান সার্ভার খোলো আর এইগুলো নিয়ে নাও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবা আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখতে পালা তো কী কী মিষ্টি সবই থাকতেছে। আর বাংলাদেশ সার্ভার খুব শীঘ্রই মিষ্টি সব ইভেন্ট আসতে চলেছে। তো গাইস তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা সবার আগে জানার জন্য।